আমি যখন ছোট, দাদার জানাযায় গিয়ে প্রথমবার লাশ দেখেছিলাম। সেই রাতে ঘুমাতে পারিনি। চোখ বন্ধ করলেই সেই থমথমে মুখটা ভেসে উঠত। তখন থেকেই জানাযা পড়লেই লাশের মুখ দেখা থেকে বিরত থাকি। ঘটনাটা গত সপ্তাহের, সকাল দশটা। আমাদের পাড়ার মসজিদের মাইক থেকে ঘোষণা হলো, আজ সকাল এগারোটার মরহুম মজলু মাস্টারের জানাযা অনুষ্ঠিত হবে, সবাই উপস্থিত থাকুন। ফজলু মাস্টারকে আমি চিনতাম না, তবে নামটা অনেকবার শুনেছি। নাকি নরম স্বভাবের মানুষ ছিলেন। ভাবলাম আজ শুক্রবার, গিয়ে জানাজাটা পড়েই আসি। ওযু করে মসজিদে পৌঁছালাম সাড়ে দশটার দিকে। জানাজার জন্য সব প্রস্তুতি চলছে। মসজিদের পাশে পুরনো আমগাছটার নিচে লাশটা রাখা ছিল কাঠের খাটিকায়। চারপাশে লোকজন জড়ো হচ্ছে, কেউ কোরআন পড়ছে, কেউ দাঁড়িয়ে গল্প করছে। আমি একটু দূরে ছায়ায় দাঁড়িয়ে আছি। হঠাৎ আমার পাশেই এসে দাঁড়ালো এক অপরিচিত বৃদ্ধ। গায়ে ময়লা সাদা পাঞ্জাবি, মাথায় সাদা টুপি, মুখ ভরা সাদা দাড়ি, চোখ জোড়া অদ্ভুত গম্ভীর। তিনি আস্তে করে বললেন, কি মৃত দেখতে কেমন যেন, তাই না? শুধু ঘুমিয়ে পড়া না, অনেক সময় সেটা হয় অসীম শাস্তির দরজা। আমি একটু চমকে বললাম, আপনি কি মজলুর মাস্টারকে চিনতেন? হ্যাঁ, ভালো করেই চিনতাম। সে আজ বিপদের মধ্যে আছে। আমি বিস্মিত হলাম, বিপদ? উনি তো মারা গেছেন। হ্যাঁ, কিন্তু দুনিয়ার রণ তাকে পরকালের গেটেই আটকে রেখেছে। ওর কাছে এখনো রশিদ চাচার দোকানে পঁচিশ টাকা বাকি। জানাজার আগে সেটা শোধ না করলে ওর আত্মা মুক্তি পাবে না। আমি আরও হতবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আপনি এসব জানলেন কিভাবে? জানতে পেরেছি। তুমি কি একটু দয়া করবে? ওর ছেলে আশিককে গিয়ে এটা বলো, সে ওই খাটিয়ার পাশে দাঁড়িয়ে আছে, কালো পাঞ্জাবি পরে। কোনো কিছু না ভেবেই আমি ওনার কথা শুনে ফজলু মাস্টারের ছেলের কাছে গেলাম। ছেলেটিকে দেখে মনে হলো খুব শান্তশিষ্ট। তাকে বললাম, আশিক ভাই, আপনার বাবার কাছে নাকি রশিদ চাচার দোকানে পঁচিশ টাকা বাকি ছিল, জানাজার আগে সেটা শোধ করা দরকার। আশিক বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি জানলেন কিভাবে? আমি বললাম, একজন বৃদ্ধ এসে আমাকে বললেন, গায়ে সাদা সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, একদম এখানেই দাঁড়িয়েছিলেন। ছেলেটি কিছু না বলে পকেট থেকে টাকা বের করে আমার হাতে দিয়ে দিল। বলল, তুমি যদি জানো তাহলে দিয়ে দাও, ভালো কাজ হবে। আমি দেরি না করে মসজিদের পাশেই রশিদ চাচার চায়ের দোকানে গেলাম। উনি আমার কথা শুনে প্রথমে কিছুই মনে করতে পারলেন না। তারপর মাথা নেড়ে বললেন, আরে হ্যাঁ হ্যাঁ, মনে আছে, মাস্টার সাহেব বলেছিলেন কালকে টাকা দেবেন। ভালো মানুষ ছিলেন, ওরাতেই চা খেতেন। টাকা দিয়ে আমি যখন আবার মসজিদে ফিরে এলাম, তখন জানাজার নামাজ শুরু হবে। লোকজন সারিবদ্ধ দাঁড়িয়ে আছে। তবে আমার নজর বারবার সেই বৃদ্ধ লোকটিকে খুঁজছিল। কোথাও দেখা গেল না। পুরো এলাকা চষে ফেললাম, কেউ দেখেনি এমন কাউকে। নামাজ শেষ হওয়ার পর সবাই চেনা মতে লাশের মুখ দেখতে এগিয়ে গেল। আমিও দ্বিধা দ্বিধায় এগোলাম। মনে মনে ভাবলাম, আজ একটু সাহস করে দেখি। যখন খাটিয়ার কাছে পৌঁছলাম, একজন খাটিয়ার কাপড় সরিয়ে দিল। মুহূর্তে আমার মাথা ঝিমঝিম করে উঠল। আমি যাকে এক ঘন্টা আগে পাশে দাঁড়িয়ে কথা বলতে দেখেছি, সেই একই মুখ, একই চোখ, একই দাড়ি, একই পোশাক, ফজলু মাস্টার। তার লাশের মুখ একদম সেই বৃদ্ধ লোকটার মতোই ছিল, যিনি আমাকে রনের কথা বলেছিলেন। আমি যেন এক জায়গায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলাম। ঠান্ডা ঘাম শরীর বেয়ে নামছে। পাশে দাঁড়িয়ে থাকা একজন জিজ্ঞাসা করল, কি রে, মুখটা দেখে ভয় পাইলি? আমি শুধু মাথা নাড়ালাম। কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি তখন। সেদিন রাতেও আমি ঘুমাতে পারিনি। শুধু ভাবছিলাম, কে ছিল সে লোক? মৃত ফজলুর মাস্টার কিভাবে আমার সাথে কথা বললেন? গল্পের নাম জানাযার আগন্তুক, লেখক ভূতের গল্প, লেখক সান। ভিডিওটি ভালো লাগলে Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।